হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমিও ভালো আছি তোমাদের দোয়া আশীর্বাদে। দেখো আজকে গরুর মাংস দিয়ে ভুনা খেচুড়ি রান্না করবো। হ্যাঁ, এই যে মাংস দিয়ে দিছি ধুয়ে সসপ্যানের ভিতরে, আর এই যে হচ্ছে পেঁয়াজ আর রসুন কুচি, রসুন বাটা নাই, ব্লেন্ডারের সময়ও নাই বাটার, তো কুচাই দিছি। এই হচ্ছে পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো, খিচুড়ি তো। এই যে 1.5 চামচ দিয়ে দিলাম হলুদ। এবার এই যে হচ্ছে এটা হচ্ছে জিরার গুঁড়ি আর ধনিয়ার গুঁড়ি একসাথে করে গুঁড়ো করি আমি বাজার থেকে এনে, একসাথে গুঁড়ো না করলে দেরি হয়ে যায় আর সময় কম, সময়ও হয় না এত গুঁড়ি করার, একসাথে করলে সময় বাঁচে। মরিচ দিয়ে দিলাম, মরিচ 2 চামচ, আরও হাফ চামচ দিব, এই 3-2.5 চামচ দিয়ে দিলাম। এবার দিয়ে দেব আদা বাটা। এই যে দেখো বন্ধুরা, এই যে আদা বাটা দিয়ে দিলাম। এই এবার দিয়ে দেব এই 1 চামচ বড় চামচের, আর এই সরিষার তেল দিয়ে দিলাম। মাখায় জুকায় রান্না করব। এবার মাখাই, খাওয়া শেষ। এবার পানি দিয়ে দেবো। এই যে পানি দিয়ে দিলাম। এবার চুলার পরে করে এখানে করে হচ্ছে ইন্ডাকশন। এই যে মাংস প্রায় কষা কষা হয়ে গেল, দৌড় দিচ্ছে। এবারে আলু দিয়ে দেবো। এবার এই যে আলু দিয়ে দিলাম। বন্ধুরা দেখো, আলু দিয়ে এবার একটু কষা কষা করতে হবে। তারপরে চাল আর ডাল ধুয়ে রাখছি। এই দেখো চাল আর, বন্ধুরা দেখো কিভাবে রান্না করি আমি, কেমন হচ্ছে আমাকে একটু কমেন্ট করে জানা লাগবে। দেখো বন্ধুরা কষা কষা হয়ে গেল, কি করব, ছ্যাঁকা লাগছে হাতে, জ্বলে যাচ্ছে। এক হাত দিয়ে তো ক্যামেরা ধরে তোমাদের দেখাচ্ছি আর এক হাত দিয়ে রান্না করতেছি।
সেকা লাগছে হাতে, জ্বালা করতেছে। দেখো, তারপরেও তোমরা যদি কমেন্ট করো কেমন হচ্ছে, আমার খুব ভালো লাগবে। শত দুঃখের মাঝেও তোমাদের কমেন্ট পেলে আমি হাসবো, তখন আর আমার এই কষ্টটা থাকবে না। খুব যন্ত্রণা করতেছে হাতে। আমার স্বামী, ফ্যামিলি সবাই খিচুড়ি খেতে পছন্দ করে। ভুনা খেচুড়ি, গরুর মাংস দিয়ে ভুনা খেচুড়ি খাইতে সবাই পছন্দ করে। এর জন্য মাঝে মধ্যে আমি খিচুড়ি রান্না করি। তো ভাবলাম তোমাদের দেখাই গরুর মাংসের ভুনা খেচুড়ি কী করে রান্না করি, হচ্ছে কি না জানি না, তো তোমরা একটু কমেন্ট করে জানাইও, জানালে আমার ভালো লাগবে। আমি তো এক হাত দিয়ে ফোনটা ধরে রাখছি, এই জন্য কড়াই দৌড় দিচ্ছে, ধরতে পারতেছি না। তো হাতটা পুড়ে গেছে, যন্ত্রণা করতেছে, তাতে কি হয়েছে তোমরা কমেন্ট করলে আমার খুব ভালো লাগবে। আচ্ছা বন্ধুরা, পানি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে দিলাম। একবারে ঝুরঝুরে হবে, ভুনা ভুনা হবে, সুন্দর হবে, সেভাবেই পানি দিয়ে দিলাম। খিচুড়ি, গরুর মাংসের ভুনা খেচুড়ি, দেখো সুন্দর একটা কালার আসছে, ফ্লেভারও সুন্দর আসছে, কিন্তু ফ্লেভারটা তো তোমাদের অবশ্যই খেতেও অনেক মজা হবে, বুঝতে পারতেছি। এই যে টমেটো কাটছি, দেখো খিচুড়ি দিয়ে টমেটো সালাদ। পারলে একটু লাইক সাবস্ক্রাইব করে দিও, একটু কমেন্ট করে দিও। ভালো থেকো, আল্লাহ হাফেজ।